মাত্র তিরিশ হাজার টাকায় ব্যবসার আইডিয়া, তাও ছোট ব্যবসা না, অনেক বড় ব্যবসা। দর্শক মণ্ডলী, আমি আপনাদের এমন একটি মেশিন দেখাচ্ছি যে মেশিনের সাহায্যে প্রায় পঞ্চাশ প্রকার ব্যবসা করা যায়। আমি কয়েকটি ব্যবসা নিয়ে আলোচনা করব যেটা ব্যবসা আপনি শুরু করতে পারেন এই তিরিশ হাজার টাকার মধ্যে। এর কিন্তু বেশি নয়, মাত্র তিরিশ হাজার টাকার মধ্যে এরকম একটি ব্যবসার আইডিয়া রয়েছে। সেটি কিভাবে? সেটি হচ্ছে এই যে মেশিনগুলো দেখছেন, এই মেশিনগুলোর সাহায্যে। এই মেশিনগুলো হচ্ছে গ্রাইন্ডার মেশিন। এই গ্রাইন্ডার মেশিন দিয়ে আপনি অনেকগুলো ব্যবসার আইডিয়া জেনারেট করতে পারেন। ব্যবসাটা কিন্তু ছোট নয়, অনেক বড় ব্যবসা। আপনারা যারা ভিডিও দেখছেন ধৈর্য সহকারে দেখুন, হতে পারে এই ভিডিও আপনার ভাগ্য বদলিয়ে দিতে পারে, সত্যিকারেই বদলিয়ে দিতে পারে, তাও মাত্র তিরিশ হাজার টাকার মাধ্যমে। আপনারা যারা বেকার বসে আছেন অথবা গৃহিণী, সবার জন্য এই ব্যবসা চলবে, গ্রামে অথবা শহরে সব জায়গায় এই ব্যবসা চলবে এবং ভালো মতো চলবে। তাহলে আসুন কথা না বাড়িয়ে জানা যাক যে এই মেশিনের সাহায্যে কি কি করা যায়, তাও মাত্র তিরিশ হাজার টাকা। সাথে আর একটা বিষয় বলে রাখি, এই ব্যবসা করার জন্য অতিরিক্ত বিদ্যুতের লাইন লাগবে না, অতিরিক্ত দোকান নেওয়ার প্রয়োজন নাই। মাত্র তিরিশ হাজার টাকা ইনভেস্ট করে বাড়িতে বসেই শুরু করতে পারেন বিশাল একটা ব্যবসার আইডিয়া। তো আসুন কথা না বাড়িয়ে জানি যে কি কি করা যায়। এই মেশিনের সাহায্যে বর্তমান সময়ে সবচেয়ে চাহিদা সম্পন্ন বিষয় হচ্ছে অর্গানিক প্রোডাক্ট। অর্গানিক প্রোডাক্টের ব্যবসা রোমরোমা ব্যবসা চলছে অনলাইনে অথবা অফলাইনে। আপনি আপনার গ্রামে, শহরে, বাসাবাড়িতে যে কোনো জায়গায় এই মেশিন দিয়ে হলুদ, মরিচ, মশলা, জিরা যে কোনো কিছু গুঁড়া করে আপনি এটা বাজারজাত করতে পারেন। যেহেতু অর্গানিক, আপনার এখানেই সচক্ষে মানুষ দেখে নিবে। আবার আপনার কাছে কেউ যদি ভাঙ্গায় নিতে চায় তাও ভাঙ্গায় দিতে পারেন, কারণ এই গুঁড়া করা অনেক কষ্টকর। সেই বিষয়টা আপনার শহরে অথবা গ্রামে যে কোনো জায়গায় শুরু করতে পারেন, প্যাকেট করে বাজারজাত করতে পারেন, অথবা কোনো এমপ্লয়ি রেখে আপনি বাজারজাত করতে পারেন, মহিলা এমপ্লয়ি রেখে বাজারজাত করতে পারেন। এই তিরিশ হাজার টাকা দিয়ে শুরু করে এই ব্যবসা আপনাকে লাখ লাখ টাকা এনে দিতে পারে। এখন এই মেশিন দিয়ে আরও কি করা যায়, হলুদ মরিচ মশলা গেল, এর পাশাপাশি আপনি ইচ্ছা করলে এটা দিয়ে বেসন করতে পারেন। সামনে রমজান মাস, রমজান মাসে আপনি এটা দিয়ে বেসন করতে পারেন। বেসন তো অনেক চাহিদা থাকে, বিভিন্ন যে রমজানের ইফতারের আইটেম হয়, বেগুনি থেকে শুরু করে বিভিন্ন রকম আইটেম হয়, সব জায়গায় আপনার দরকার হয় বেসনের। বেসনের ব্যাপক চাহিদা থাকে, সারা বছরই চাহিদা থাকে। আপনি বেসন উৎপাদন করে একটি মাত্র ব্র্যান্ড বেসনের করে আপনি বিভিন্ন জায়গায় এটা সাপ্লাই দিতে পারেন। বেসনের মনে হয় এখনও বিএসটি আসছে কিনা আমার জানা নাই। বিভিন্ন যে সুপার শপ রয়েছে সেগুলোতে দেখবেন যে বেসনের প্যাকেট করা রয়েছে এবং বিএসটি অনুমোদন ছাড়া, আমি এটা দেখেছি। তো আপনি ইচ্ছা করলে তাদের সাথে যোগাযোগ করে এটা মার্কেট আপনি ধরে নিতে পারেন। এই মেশিনের সাহায্যেই আপনি আরও কাজ করতে পারেন। এটা দিয়ে হাঁস মুরগি, গরু ছাগলের দানাদার খাদ্য তৈরি করা যায়, পাখির খাদ্য তৈরি করা যায়, ভুট্টা বা বিভিন্ন ধরনের দানাদার খাদ্য গুঁড়া করে পাখির দোকানগুলোতে সেল করতে পারেন। নিজে একটা ছোট ব্যবসা শুরু করতে পারেন এই পাখির খাদ্য তৈরি করে। এটা দিয়েই করা যায় আরও অনেক রকম ব্যবসার আইডিয়া, আমি বলে শেষ করতে পারবো না। তারপরে আমি আপনাদের বলছি, এই গ্রাইন্ডার মেশিন দিয়ে আপনারা লাল আটা করে ব্যবসা করতে পারেন। লাল আটা খুব ভালো হয় এবং এই লাল আটা করে প্যাকেট করে আপনারা বাজারজাত করতে পারেন। অর্গানিক ট্যাগ ব্যবহার করতে পারেন যে বাড়িতে তৈরি আপনার হচ্ছে আটা, বড় মিলে তৈরি নয় যেখানে অনেক ঝামেলা থাকে। বাড়িতে তৈরি এই আটা, অর্গানিক আটা আপনারা বাজারজাত করতে পারেন। লাল আটার অনেক চাহিদা রয়েছে বর্তমানে, অনেক মানুষ ঔষধের মতো এখন লাল আটা খোঁজে। সেই লাল আটা অনেক জায়গায় পাওয়া যায় না, আপনারা এই লাল আটা ব্যবহার করতে পারেন। সেই লাল আটা হতে পারে শুধু যে গমের আটা তা না, আপনার ইচ্ছা করলে চালের আটা করতে পারেন। চালের আটা লাল আটাও হতে পারে, আবার সাদা আটাও হতে পারে। অর্থাৎ আটার ব্যবসা, যতগুলো ব্যবসার কথা বলছি এগুলো কিন্তু অনেক বড় বড় বিজনেস, ছোট দিয়ে শুরু কিন্তু অনেক বড় পর্যায়ে যেতে পারে। আপনি লাল চালের আটা, চালের আটা, গমের আটা, সব আটা আপনি বাজারজাত করতে পারেন। দর্শক মণ্ডলী, এই মেশিনের সাহায্যেই বিভিন্ন ঔষধি গাছ, যেমন আমার একজন উদ্যোক্তা এটা দিয়ে যষ্টি মধু গুঁড়া করে বাজারজাত করেন এবং তিনি লাখ লাখ টাকার সেল করেন। যষ্টি মধু গুঁড়া করতে পারেন, বস গুঁড়া করতে পারেন, অনেক রকম ব্যবসার আইডিয়া রয়েছে এই মেশিনের সাহায্যে। মাত্র তিরিশ হাজার টাকায়, এই তিরিশ হাজার টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। অনেকে ব্যবসা করতে ভয় করেন, তাদের উদ্দেশ্যে বলি, কোনো কিছু না শুরু করলে সেখান থেকে সফল হওয়া সম্ভব না। সারা জীবনেই শুরু করলেন না, সেখান থেকে আপনার কোনোভাবেই চান্স নেই। কিন্তু একটা জিনিস শুরু করলে সেখানে চান্স তৈরি হয়, সেখানে সফলতা আসার সম্ভাবনা থাকে। তো এই মেশিনই এরকমই এক সম্ভাবনাময় মেশিন, যার মাধ্যমে আপনি বড় একটা ব্যবসা শুরু করতে পারেন। স্ক্রিনে দেখার মোবাইলে সরাসরি ফোন দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। দেশের সব জায়গায় আমরা হোম ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি, অথবা এখানে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। আমাদের একজন উদ্যোক্তা একজনেই কিনেছে এটার চারটা মেশিন, এত এত চাহিদা সম্পন্ন। আর এটার স্টক সীমিত, এটি কিন্তু তিরিশ হাজার টাকায় দেওয়া সম্ভব নয়। এর সাথে রয়েছে চার ঘোড়া মোটর, মোটর সহ এটার দাম হচ্ছে অনলি তিরিশ হাজার টাকা। স্টক শেষ হলেই অফার শেষ, মিস করবেন না।